ঘন জঙ্গলের মধ্যে এক শান্ত নদীর তীরে বাস করত একটি হরিণ। সে ছিল ছোট কিন্তু বুদ্ধিমান এবং সব সময় সতর্ক। জঙ্গলের অন্য প্রাণীরা যেমন তাদের শক্তি দিয়ে সমস্যা সমাধান করত, হরিণ তার বুদ্ধি ও ধৈর্য দিয়ে বিপদ থেকে বাঁচত। হরিণের সবচেয়ে বড় শত্রু ছিল নেকড়ে, যে সর্বদা সুযোগ খুঁজত হরিণকে ধরার জন্য। নেকড়ের চোখে ঝলমল করত লোভ ও ধূর্ততার আলো, কিন্তু হরিণ কখনো তার ছায়ায় পড়ত না। একদিন বিকেলের রোদ ঝলমল করছিল এবং নদীর জল কাঁচের মতো স্বচ্ছ দেখাচ্ছিল। হরিণ তৃষ্ণা মেটাতে নদীর ধারে এলো। সে পানি খেতে খেতে হঠাৎ দেখল নেকড়ে তার দিকে ধেয়ে আসছে। চামড়া ঝাপসা করে চামচের মতো ফাঁদ সাজানো চোখে হরিণকে লক্ষ্য করছে। নেকড়ে হুঁশিয়ার কণ্ঠে বলল, আজকে তোকে ধরে ছাড়া হবে না। বহুদিন ধরে তোকে ধরার চেষ্টা করছি, আর আজকে সেই দিন, এখনই ধরা হবে। হরিণ ভয় পেল, কিন্তু সে জানত যে ভয় দেখালে কিছু হবে না। সে ধৈর্য ধরে নেকড়ের দিকে তাকাল। তারপর ধূর্তভাবে বলল, হায় নেকড়ে, তুমি যদি আমাকে ধরতে চাও, আগে এক কাজ করো। ওই নদীর ওপারে একটি গুহা আছে, সেখানে অনেক মাংস মজুদ আছে। তুমি চাইলে আগে সেটা নিয়ে খেতে পারো। নেকড়ের চোখ লোভে চকচক করতে লাগল। সে নদীর দিকে তাকিয়ে বলল, কোথায়? আমি তো কিছু দেখতে পাচ্ছি না। হরিণ হাসল এবং বলল, তুমি নদীতে নেমে নিচে তাকাও, পানি পরিষ্কার, সেখানে গুহার ছায়া দেখা যাবে। নেকড়ে তাড়াহুড়ো করে নদীতে ঝাঁপ দিল। সে ভাবছিল, অবশ্যই হরিণের কথা সত্যি, তাতেই আমার মাংসের স্বাদ হবে। কিন্তু নদীর স্রোত ছিল প্রবল। মুহূর্তের মধ্যে নেকড়ে ভেসে যেতে লাগল। সে চিৎকার করতে লাগল, বাঁচাও, বাঁচাও! হরিণ দূর থেকে চেঁচিয়ে বলল, লোভ করলে এই হয়, তোমার ধূর্ততা এবার তোমাকেই শেষ করে দিল। নেকড়ে অনেক কষ্টে নদীর তীরে উঠল, কিন্তু একেবারে দুর্বল হয়ে পড়ল। সে আর হরিণকে ধরার চেষ্টা করতে পারল না। হরিণ তখন দৌড়ে নিরাপদ স্থানে চলে গেল, মাথায় স্বাভাবিক ভাব আর বুদ্ধির আলো নিয়ে। এরপর থেকে হরিণ আরও সতর্ক হয়ে উঠল। সে প্রতিদিন জঙ্গলের পথ পরিক্রমা করত, কিন্তু কখনো লোভ বা অহংকারে আত্মবিশ্বাসী হতো না। আর নেকড়ে, সে নদীর ধারে বসে লোভ ও ধূর্ততার জন্য নিজেকে শাস্তি দিতে লাগল।